কি আরে কোরবান চলিয়ে আইলো, এগুলোর অন নাই কোনো খবর। এ আশরাফুল্লাহ, কি আরে কই কোরবান চলিয়ে আইছে, কিছু তো জানাইলি না কাকারে।
ইয়ে রে কাকা, আরে কি খাচ্ছে নি খাচ্ছে রবা
আচ্ছা আরে কাজে দিমু, কোরবান চলিয়ে আইছে কিছু জানাইলি না যে?
যাইলেন বলতে এই হাত জাডারা আর কাকার আর আন্ডা তিনজন মিলে কি করবা গরু গেল তো
তিনজনে মিলে গরু লইছিস মানে আই নাই, আই বাদ কিনলে।
আনে বাদ বাদ কিনলে কাকা নর্মালি একটা জিনিস বুঝেন, কোরবান মানে কি জানেন নি? মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জন করবো মূলত মানুষের কোরবান দেয়। কোন গরুর মধ্যে যদি কোন অঙ্গ প্রত্যঙ্গ যদি সমস্যা থাকে, হে গরু দিয়ে কোরবান দিলে কোরবান জীবন হয় না। আপনি গত বছর কিনছেন, হ্যাঁ, হার মধ্যে সমস্যা লোন যাইতে গরু দিয়ে আপনি কোরবান দিচ্ছেন, এ কোরবান হইব?
আরে বাবুরে, এই তো সমস্যা, মানুষের উপকারের কারণে করার নাই। গরু কিনবে দায়িত্বটা যে তোমার দিছে, আর কি আছে নর্মালি একটা জিনিস খেয়াল কর, গরু ইয়ে লইছে 85,000 টাকা দিয়ে, যে গরু তুই 1.5 লাখ টাকা দিও হাইতি না যদি গরু ইয়ার ফা বালা থাকতো।
হ্যাঁ হ্যাঁ,
অনার খেয়াল যে ফাঁকটা একটু সমস্যা হলে কি গরু তো তুল তুললে গোস্ত আলা আছে, হিললে বলি মূলত আমি গরু ইয়ে কিনছি।
আর নাকি গোস্ত খাইবেন না কোরবান দিচ্ছেন? আল্লাহর কথা চিন্তা করার লাগতো না, নে বকেন কিনলে মিয়া।
মানে তুই কি বুঝাইতে চাস?
এই বছর আমার লোক আমরা কোরবান দিতাম না, গরু কিনে লাইছি কাকা।
তুই যে সমস্যাটা আরে দেয়াইছস যে গরুর ভিতরে কোনো সমস্যা থাকলে কোরবান হয় না, এটা আমি জানি। ওই কারণে গরুর ঠ্যাঙ্গে তো সমস্যা আছিল, ঠ্যাঙ্গে তো কাটিয়ে হেলাই দিছি, তাহলে কোরবান কিনলে হইতো না।
হ্যাঁ,
আরে বুঝো, আর গরু গোস্ত বুঝো না, একটা ব্যাপার আছে, গরু গিয়ে তুল তুললে আসিল।
ওই বইয়ের মধ্যে প্রবাদ একটা আছে, অল্প বিদ্যা ভয়ঙ্কর, সেটাই আপনার দেখি পুরো ক্লিয়ার হয়ে গেছি মিয়া।
অল্প বিদ্যা ভয়ঙ্কর, এটা যেমন সত্যি, অল্প বয়সে 3 লাইন বেশি বুঝি গেলে এটাও তেমন সত্যি। নর্মালি বুঝ, তোর বয়স আর আর বয়সের ভিতরে আকাশ পাতাল তফাৎ। আর মাথায় যতটা ভালোভাবে কাজ করবো, তোর মাথার সেন্টিমেন্ট অত ভালোভাবে কাজ করতো না। কি কইছি বুঝছিস তো? এই যে তুই যে কইলি গরুইয়ের ফাঁদতে সমস্যা, ধর গরুইয়ের ফাঁদতে যদি সমস্যা না হয়তো আমি যদি গরুইয়ে কিনতাম যাইতাম অনেক টাকা দিয়ে কিনা লাগবে, এটা একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হলো ধর ঠুলঠুলিয়া গরু গোস্ত, তারপরে যাই একটা রান টান কুন্দা মুন্দা একটা মোড়া থাকলে ওই গরুর ভিতরে কিন্তু বিভিন্ন মেডিসিন বিভিন্ন হানি টানি করলো এগুলো মোড়া করিয়া লাগিয়ে কইছি বুঝছিস না? ওই কারণে একখানা চিপ চিপ বেচাই গরু ইয়ে লই লইছি, এটা হলো বিষয়।
মানুষ এত বোকা ন, আমরা একবার জিয়ানে ঘরোয়া পরিবেশে গরু লালন পালন করে বড় করে আমরা হিয়ান তুলতে কিনু, আপনি কি কিনছেন? হ্যাঁ, আপনি জানতে হয় হাসতাল লাই ইলে তুল তুলতে মুলতে দেখান কিনেন।
বাদি যেমন মনে কষ্ট নিচ্ছে, তুই একবারে পৃথিবীর যে প্রান্তে যাস একবারে সব জায়গায় সিন্ডিকেট আছে, গরু গুনের মোড়া করে মূলত বিভিন্ন উল্টা পাল্টা খানা, বিভিন্ন মেডিসিন টেডিসিন হারবাল টারবাল এগুলো খাবাই।
কাকা কেন কম বকেন? আপনার লগে তো আঙ্গুর লগে না, আপনার লগে যাবেন একসাথে গরু গিয়ে দিয়া আপনার আপনার যাই লাভ কি? আপনার লগে তো আমরা কোরবানি দিতেন না, গরু কিনতাম যাইয়ে কোন খামারে যাইয়ে, আপনার লগে যদি যাইবেন কোন নাই আপনি নিতে নাই যাই ভাই।
চাইও এরে তাতাই তো ধর গই গরু কিনতে যা, আবার গরুর রশি কিনিয়ে লাইও না।